আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমার আল্লাহ তোমার রব তোমাকে নির্দেশ দিতেছে যে তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর দাসত্ব করো। আল্লাহর দাসত্ব আর আল্লাহর গোলামি করার পরে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তারপরে তোমরা কি করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো, ইহসান করো, কদর করো, সম্মান করো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
মা বাবার সঙ্গে বেয়াদবি করো না, খারাপ আচরণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন এটা নিজেই কোরআনুল কারিমের ভিতরে ঘোষণা করে দিলেন। আল্লাহ পাক বললেন, আল্লাহ এবং আল্লাহর নবীর পরের স্থান হলো মা বাবার। কিন্তু আজকে দেখা যাচ্ছে এই সোনার যুবকেরা মা বাবাকে বকাবকি করে, রাগারাগি করে, মারামারি করে। যখন একটা সুন্দরী বউ পেয়ে যায়, এই বউয়ের বিভিন্ন কান ফুসকালি কথা শুনে মা বাবাকে ভুলে যায়। এমনও কিছু সন্তান আছে তারা বউয়ের কথা শুনে মা বাবার শরীরে হাত পর্যন্ত উঠায়। ও কপাল পোড়া মুসলমান, কপাল পুড়ে গেছে। হুয়া জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য হলো জান্নাত এবং জাহান্নাম। মাকে কষ্ট দিয়েছো, নির্ঘাত তোমার জন্য জাহান্নামের একটা দরজা খোলা হয়ে গেছে। বাবাকে কষ্ট দিয়েছো, নির্ঘাত তোমার জন্য জাহান্নামের আরেকটি দরজা খোলা হয়ে গেছে। আল্লাহর নবী বলেছেন, সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, যদি কোনো সন্তান তার নেক নজরে মা বাবার দিকে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন একটা কবুল হজের সব দিয়ে দেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দৈনিক যদি কোনো সন্তান একশতবার তাকায়? আল্লাহর নবী বললেন, যদি কোনো সন্তান তার মা বাবার দিকে নেক নজরে নেক শুরুতে এক একশো বার তাকায়, দৈনিক আল্লাহ রব্বুল আলামিন তাকে একশত কবুল হজের সব দেবেন। ও মুসলমানেরা, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে যাদের হজ ফরজ হয়েছে, মক্কা শরীফে গিয়েছেন হজ করার জন্য, ওমরা করেছেন, তাওয়াফ করেছেন, সাই করেছেন, মিনায় গেছেন, মুজদালিফায় গেছেন, এত কিছু করেছেন, আপনি কি বলতে পারবেন আপনার হজ কবুল হয়ে গেছে?
আপনার কোনো গ্যারান্টি নাই, হজ আপনার কবুল হতেও পারে নাও পারে। কিন্তু বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বললেন, ও সাহাবীরা, যদি দৈনিক কোনো সন্তান তার মা বাবার দিকে নেক নজরে এক শতবার তাকায়, আল্লাহর নবী বললেন তার আমল নামায় এক শত কবুল হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও যুবক, আপনি টাকা আছে, টাকা কাজ করে হজ করতে যাচ্ছেন খরচ করে, কিন্তু আপনার হজ কবুল হতেও পারে নাও পারে, গ্যারান্টি নাই। কিন্তু আপনি যদি মা বাবাকে নেক নজরে মায়ের দিকে তাকান, বাবার দিকে তাকান, আপনার আমল নামায় কবুল হজের সব লিখে দেবেন আমার আল্লাহ। যাদেরকে দেখলে কবুল হজের সব পাওয়া যায়, কি করে ওই সন্তান ওই পিতামাতার দিকে চোখ রাগিয়ে বড় বড় চোখ করে কথা বলতে পারে? কি করে ওই সন্তান ওই মা বাবাকে কষ্ট দিতে পারে, আঘাত দিতে পারে? আমার ভাইয়েরা, আপনি যত বড় নামাজি হন, যত বড় রোজাদার হন, যত বড় হাজি হন, যত বড় গাজী হন, আপনি যত বড় ইসলামের সৈনিক হন না কেন, আপনি মা বাবাকে কষ্ট দিয়েছেন, আপনার কপাল পুড়ে গেছে। আমার ভাইরা, আমি সমস্ত যুবক ভাইদেরকে বলবো, ভাই দুইটা হাত সকলের পায়ে রেখে বলতেছি, আল্লাহর নামের কসম খেয়ে বলতেছি রে যুবক, যদি কোনো স্ত্রীর কথা শুনে যদি মা বাবাকে কষ্ট দাও, জাহান্নাম নির্ঘাত তোমার জন্য জাহান্নাম। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি তার মাকে অসন্তুষ্ট করলো, কষ্ট দিল, তার জন্য জাহান্নামের একটি দরজা খোলা হয়ে গেল। যে ব্যক্তি বাবাকে কষ্ট দিল, জাহান্নামের দুইটি দরজা খোলা হয়ে গেল। আর নবীজি বলেছেন, যার জীবনে মা অথবা বাবা একজন বেঁচে আছে, তাকে খেদমত করলো, সন্তুষ্ট করলো, আল্লাহর নবী বললেন তার জন্য জান্নাতের একটি দরজা খোলা হয়ে গেল। আল্লাহর নবী আরো বললেন, যার মা বাবা দুজনেই বেঁচে আছে, দুইজনকেই খেদমত করলো, সন্তুষ্ট করলো, খুশি করলো, আল্লাহর নবী বললেন তার জন্য জান্নাতের দুইটা দরজা খোলা হয়ে গেল। আমার ভাইরা, জান্নাত আপনার পায়ে হাতের কাছে, আপনি জান্নাত চিনলেন না, জান্নাত অর্জন করতে পারলেন না। আপনি পীরের মাজারে গেলেন, পীর সাহেবরে বাবা ডাকলেন, পীর সাহেবের বাড়িতে মোরগ নিয়ে গেলেন, বড় বড় মাছ নিয়ে গেলেন, গরু নিয়ে গেলেন, কিন্তু বাবা আপনার বাড়িতে পীর সাহেব বড় পীর হলেন আপনার বাবা মা। মা বাবাকে কষ্ট দিবেন জাহান্নামে যাবেন, মা বাবাকে সন্তুষ্ট রাখবেন জান্নাতে যাবেন। পীর সাহেবের দোয়া কবুল হতেও পারে নাও পারে, আমি বোরহানের দোয়া কবুল হতে পারে নাও পারে। আমাকে পাঁচশত টাকা দিলেন, এক লক্ষ টাকা দিলেন, ভাড়া করে নিয়ে গেলেন দোয়া করার জন্য। আমি আপনার জন্য দোয়া করলাম, দোয়াটা ফিফটি ফিফটি কবুল হতেও পারে নাও পারে। আর যদি আপনি আপনার মা বাবাকে সন্তুষ্ট রাখেন, যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার সন্তানের দুনিয়ার বালা মুসিবত থেকে সন্তানকে হেফাজত করো, আল্লাহ আমার সন্তানকে সুস্থ রাখো, এইভাবে যদি মা কিংবা বাবা দোয়া করে, আল্লাহর নামের কসম করি রে মুসলমান, মা বাবা সন্তানের জন্য দোয়া করলে সরাসরি কবুল হয়ে যায়। দোয়া মিস নাই। বিষাক্ত সাপের সবল মিস হতে পারে, কিন্তু মা বাবা দোয়া এবং বদদোয়া যদি করে, এটা আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এই জন্য আমি সব সময় আমার দেশের কিংবা বহির্বিশ্বের সকল মা বাবাদেরকে একটা কথা বলি। আমি বিভিন্ন আলোচনায় এই কথাটাই বলি, যখন মা বাবাদেরকে বলে থাকি, ও মা সকল বাবা সকল, খবরদার খবরদার, সন্তান ভুল করতে পারে, কিন্তু রাগ করে কখনো সন্তানকে বদদোয়া দিবেন না, কারণ আপনার দোয়া আল্লাহর দরবারে হান্ড্রেডে হান্ড্রেড কবুল হয়ে যাবে। আপনি যদি বদদোয়া দেন, আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন, ক্ষতি হয়ে যাবে আপনার সন্তানের। সম্মানিত ভাইয়েরা আমার, মা বাবাকে কেন খেদমত করবেন? আল্লাহর পর, আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে মা বাবার স্থান কেন? আল্লাহ রব্বুল আলামিন দেখেন, এই আপনার পিতার এবং আপনার মায়ের দুইজনের মাধ্যমে আপনি দুনিয়ার জমিনে এসেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই দুইজন ব্যক্তির মাধ্যমে আপনাকে দুনিয়াতে আনাইলেন, আপনি আসলেন। আপনার পিতা আপনাকে কত কষ্ট করে লালন পালন করেছে। এমনও পিতা আছে জীবনে কোনোদিন ভালো কাপড় চোপড় পরে না, তার পরিবারের দিকে তাকিয়ে, তার ছেলে সন্তান স্ত্রী এইগুলোর দিকে তাকিয়ে টাকা থাকার সত্ত্বেও সে তার জীবনে নিজের কিছু ক্রয় করে না, যাতে করে সন্তানগুলোকে দিতে পারে। ছোট্টবেলা যখন আপনি বাবার কান্দে উঠেছেন, যখন বাজারে গিয়েছেন, বারবার আপনি বাবাকে প্রশ্ন করেছেন, বাবা এইটা কি? বাবা জবাব দিয়েছে। আবার প্রশ্ন করেছেন, বাবা এইটা কি? বাবা আবার জবাব দিয়েছে। এইরকম ভাবে বারবার বারবার শত শত প্রশ্ন করেছেন।
আপনার বাবা একবারও রাগ করে নাই, প্রত্যেকটা কথার উত্তর দিয়েছে, জবাব দিয়েছে। ও ভাইরা, কিন্তু আমি ওই সমস্ত যুবক ভাইদেরকে বলি, ও ভাইরা, যারা আপনারা কি করেন, মা বাবাকে কষ্ট দেন, বয়স যখন বেশি হয়ে যায়, যদি একটু কথা বেশি বলে, তখন আপনারা অনেক কিছু বলে ফেলেন, কিন্তু আপনার কি ছোটবেলার কথা মনে পড়ে যায় না? আপনি যখন বাবার কান্দে উঠে বাজারে গিয়েছেন, কোনো জায়গায় গিয়েছেন, আপনি বারবার একই প্রশ্ন বারবার করেছেন, একবারও তো বাবা রাগ করে ঘাড় থেকে আপনাকে ছুঁড়ে ফেলে দেয় নাই। আজকে আপনার বাবা বৃদ্ধা হয়েছে, এই জন্য মানুষ তিন কালে রূপান্তরিত হয়, তিনটা কাল মানুষের জন্য আসে। একটা হইল বাল্যকাল, যখন মানুষ ছোট থাকে, শিশুকাল, আবার একটা যৌবনকাল, আর হলো বৃদ্ধাকাল। এই বৃদ্ধাকালে যখন মানুষ পৌঁছে যায়, তখন সে আবার শিশুর মতো হয়ে যায়। ছোট বাচ্চাদেরকে আপনি খাবার দিয়েছেন, আবার যদি একটু পরে কেউ জিজ্ঞেস করে তুমি কি খাইছো, তোমার মা খেতে দিয়েছে, ওই বাচ্চা বলে ফেলবে না আমাকে খেতে দেয় নাই। আমার ভাইয়েরা, তেমনি করে যখন মানুষ বার্ধক্যে পৌঁছে যায়, ওই যে খাবার দিয়েছেন হয়তো তার মনে নাও থাকতে পারে, হয়তো বা মানুষকে বলতে পারে আমার সন্তান আমাকে খাবার দেয় নাই। আমার ভাইরা, খবরদার খবরদার, এই কথা শুনে রাগ করবেন না, কারণ আপনি যখন ছোট ছিলেন বারবার তো একই প্রশ্ন করেছিলেন, আপনার বাবা আপনার মা কখনো বিরক্ত অনুভব করে না। হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিহি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আপনার মা আপনাকে দুই থেকে আড়াই বছর বুকের দুগ্ধ পান করালেন। আমার ভাইয়েরা, মায়ের খেদমত কেন করবেন একটা বার চিন্তা করে দেখেছেন? আপনি যখন গর্ভে এসেছেন, আপনার মা বমি করা শুরু করে দিয়েছে, মায়ের তখন মাথা ঘুরায়, বমি বমি ভাব হয়, বমি শুরু করে দেয়, মা খাইতে পারে না, যদি কিছু খায় বমি করে দেয়, রাতের বেলা ঘুমাইতে পারে না। মা কত কষ্ট করে তোমাকে পেটে ধারণ করেছে। যদি বিশ্বাস না হয় রে যুবক, আপনার মা আপনাকে গর্ভ ধারণ করেছে, পেটের ভিতরে নিয়ে চলাফেরা করেছে, যদি আমি আপনাদেরকে বলি, যারা মা বাবাকে অসন্তুষ্ট করেন, কষ্ট দেন, আমি ওই সমস্ত যুবকদেরকে বলবো, ভাই আজকে তো মাকে চিনতেছেন না, আপনি একটা ইট যদি আপনার পেটের উপরে বেঁধে নিয়ে চলতে পারেন, দেখবেন কি রকম অস্বস্তিকর বিরক্তকর লাগবে, আপনি পারবেন না। কিন্তু আপনি একজন জীবিত মানুষের পেটের ভিতরে আরেকজন জীবিত মানুষ, মা খেতে বসেছে, সন্তান লাথি মেরেছে, মায়ের পেটের ব্যথা শুরু হয়ে গেছে, মা পেটটা চিপে ধরেছে, খাবার আর খেতে পারলো না, খাবার রেখে মা কষ্ট করে পেটটা চেপে ধরে হাতটা ধুয়ে চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে, কাউরে কিছু বলতেও পারে না। এত কষ্ট সহ্য করলো ওই সন্তানকে, ওই মাকে, সন্তান কেমনে তুমি কষ্ট দাও। আমার ভাইরা, শুধু তাই নয়, এটা তো যখন গর্ভে ছিল তখন, যখন সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, সর্বপ্রথম আগে মা দেখতে চায় আমার কি হয়েছে, আমারে দেখাও। বালতি বালতি রক্তক্ষরণ হয়ে যায় শরীর থেকে, কিন্তু যদি একবার ওই মায়ের কাছে সন্তানটারে দেখানো হয়, ওই রক্ত গর্ভ মা যে সন্তান প্রসব করেছে, যত কষ্ট, সন্তানকে দেখার পরে সব কষ্ট ভুলে গিয়া মা খুশিতে আত্মহারা হয়ে যায়।